যে আমারে কামড় দিছি।
সাপে কামড়।
হ্যাঁ, তখন আমার মা আমার হ্যাঁ বাইরে কামড় দিছে।
অন্ধকারে গিয়েছিলেন নাকি এখানে? না
জি জি, এই যে এটা রক্ত আছে।
ভাইয়া, আপনার সামনে যে কবরটা দেখছি এটাই নাকি আপনার ভাই?
জি, এইটাই আমার ভাইয়ের কবর।
দেখুন ভিউয়ার্স, দেখুন ওনার মা বারবার বলতেছে আমার বাবা আইছে,
আইছে। আমার বাবা আইছে। হ্যাঁ, আইতে আছে, আইতে আছে।
সেহেতু ওনার তো জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল। যে ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি শরীয়তপুর জেলা সখীপুর থানা আনু সরকার কান্দি গ্রামে। এখানে একটা নির্মম ঘটনা ঘটে, সেই জন্য মূলত এখানে আসা। গত 25শে এপ্রিল রাতে মরিশাস প্রবাসী একজনকে এই বাড়িতেই, ওনার নাম হচ্ছে ইমানুল ব্যাপারী, ওনাকে বিষাক্ত ধারণা করা হচ্ছে, যেহেতু শরীয়তপুরে প্রচন্ড মানে প্রচুর পরিমাণে রাসেল ভাইপারের উপদ্রব, তো রাসেল ভাইপারের কামড়ে একজন প্রবাসী মারা যান। আসলে সেই দিন কি ঘটেছিল পুরোপুরি তথ্যটা জানবো। তো আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন যে সাপের কামড়ে মারা যান প্রবাসী মরিশাস ফেরত প্রবাসী ইমানুল ব্যাপারী, তারই আপন বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
ভাই, আমার কাছে একটা তথ্য ছিল যে গত 25শে এপ্রিল রাতে, দিবাগত রাতে আপনার ভাইকে এই জায়গাটিতে পিছনের বিষাক্ত রাসেল ভাইপারের কামড়ে তিনি মারা যান।
জি
সেদিন আসলে কি ঘটেছিল বা উনি কতক্ষণ বেঁচে ছিলেন, কোথায় কোথায় আপনারা নিয়ে গেছিলেন, সম্পূর্ণ ঘটনাটা একটু যদি বলতেন খুলে দর্শকদের জন্য।
আচ্ছা, ওদিকে হলে আমাদের এই রাস্তার পাওয়ার মেন রাস্তা তো আমাদের বাড়িতে আসতে একটা রাস্তা আছে, আমার বাড়ির পশ্চিম ধারে কতটুকু বাড়ির পশ্চিম ধারেই তারা আক্রমণ করছে সাপে।
জি। হুম হুম
তাই কি সাপ এটা আমরা জানি না।
না, আক্রমণ করছে বলতে কি উনি তখন কি কোনো চিৎকার বা কোনো কিছু করছিল কিনা, মানে আমরা কামড় দিছে বা
উনি বাড়িতে বলছে যে আমারে কামড় দিছি।
সাপে কামড়?
হ্যাঁ, তখন আমার মা আমার হ্যাঁ অন্ধকার, ও ফোনে কথা বলতেছিল।
অন্ধকারে গিয়েছিলেন নাকি? অন্ধকারে ছিল। আচ্ছা আচ্ছা।
তখন আমার মা ধরতে চাইছে, আমার মারে বলছে যে আম্মা আপনি আমারে ধরেন না, আমারে কামড় দিছে।
হুম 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 হুম
তা আমার ভাই আছিল, আমার বারবুরা আছিল, সবাই ছিল, এরাই বানটান দিছে।
হুম হুম
বানটান দেওয়ার পরে তারপরে হলো আমরা তারে সখীপুর ওজার কাছে, তা ওজার কাছে নেওয়ার পরে ওইখানে হ্যাঁ হ্যাঁ সখীপুর থানা, ওইখানে ওজার কাছে নিয়ে গেছি।
থানা। আচ্ছা আচ্ছা, ওজার কাছে। না, থানা বলতেছি মানে সখীপুর তো আপনাদের থানা, ওইটা বলতেছি থানা মানে হ্যাঁ, থানার ওখানে ওজার কাছে নিয়ে গেছেন। হ্যাঁ,
তো ওজার কাছে নেওয়ার পরে ওজার চিকিৎসা করছে। তারপর হলো আমরা নিয়ে গেছি হলো, হ্যাঁ প্রথম ওজার কাছে নিয়েছি, তারপরে
প্রথমে ওজার কাছে নিয়ে গেছেন। ওজা কি চিকিৎসা করছে আস্তে আস্তে বলেন, মানে সবকিছু একদম।
ওজা হলো তার যে চিকিৎসা, ওই চিকিৎসা এটাই চালাইতে আছে। এর মধ্যে আমরা
আমি আপনাকে ছোট করে থামাবো। কামড়টা কখন দেয় ওনাকে অনুমানিক?
কামড়টা দিছে অনুমান রাত 9টায়।
রাত 9টায়।
জি,
ওজার কাছে কখন নিয়ে যান?
ওজার কাছে নিচে ধরেন 10টায়।
1 ঘন্টা পরে।
জি,
আচ্ছা, ওজা কি চিকিৎসা দেয়, মানে প্রাথমিক কতক্ষণ বা ওখানে থাকে?
ওইখানে ঘন্টা অনেক ছিলাম আমরা, 1 ঘন্টা ছিলাম।
1 ঘন্টা ছিলেন। তারপর ওজা কি বলছে?
ওজা আর কিছু বলে নাই, আমরা আর কথা বলতে পারিনি। এর মধ্যে আমরা শরীয়তপুর অবস্থা খারাপ দেখা শরীয়তপুর নিয়ে গেছি সদরে।
অবস্থা খারাপ বলতে ওনার ভিতর কি সিমটম দেখছেন, মানে কি ওনার খুব জ্বালা পোড়া করতেছে বা?
জ্বালা পোড়া করতেছে, উনি কথা বলতে পারে না। হ্যাঁ, রক্ত ওনার বিষাক্ত একটা জ্বালা পোড়া ওইটা গেছে, কথাবার্তা বলতে পারে না, হাতে ইশারা দিয়ে কথা বলে, সব ব্যথায় ধরে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা ছোট করে আমি আপনাকে থামাবো, সেটা হচ্ছে সাপে কামড় দেওয়ার পরে প্রাথমিক একটা ব্যাপার হচ্ছে যে একটু ইয়া দেওয়া লাগবে, যে হ্যাঁ ওটা দিয়েছিলেন, বাদ ছিল,
হ্যাঁ, বান দিছি, বান দিছি, বান দিছি। হ্যাঁ, বান ছিল, বান তো আমরা দিছি, আমাদের বাড়িতেই বান দিছি।
হ্যাঁ আচ্ছা বান ছিল, হ্যাঁ
তারপরে আমরা শরীয়তপুর নিলাম।
হ্যাঁ
শরীয়তপুর নেওয়ার পরে সদরে নেওয়ার পরে ওরা বললো কি বান ছেড়ে দিতে হবে, নাহলে আমরা চিকিৎসা করতে পারবো না। আমরা তো ডাক্তার, ডাক্তার তো আর তোমরা না, ডাক্তার তো আমরা।
হ্যাঁ হুম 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 হুম
তা আমরা বলছি না, আপনি যদি বান ছেড়ে দেন সাপের কাটা রুগী, তাহলে তো সমস্যা। কয় না, এটা কোনো সমস্যা না, আমরা ডাক্তার, আমরাই বুঝি, তোমরা কোনো কথা বলবো না।
হুম হুম হুম
তো ওরা কি করছে, বান খুলে ফেলাইছে।
হুম হুম
বান খোলার পরে ওরা ইংলিশের আনতে গেছে, ইংলিশের আনতে গিয়ে হইলো তারা ওই ভ্যাকসিন আর পায় নাই হাসপাতালে, অ্যান্টিবায়োটিক যেটা সাপের, ওইটা আর এরা পায় নাই।
মানে অ্যান্টিবায়োটিক যেটা ইয়ার সাপের যেটা ইয়ার, হ্যাঁ
না পাওয়ার কারণ হইলো আমার ভাই হলো আশ্রয়তে আছে, এর মধ্যে হলো আমার দুলা ভাই, আমরা গিয়ে হলো তারে ধরছি।
এটা কয়টার দিকের ঘটনা অনুমানিক?
অনুমানিক ধরেন 12টা 12:30 এরকমই।
12:30। হ্যাঁ হ্যাঁ
তারপরে হইলো তারা আর ওই চিকিৎসা দিতে পারে নাই। তারপর হলো আমার ভাই আস্তে আস্তে করতেছে। এর ভিতরে হলো আপনাকে আমার বোনাই লোকে আমার বাইরে হলো ধরছে যে বাইরে আমার বাইরে তোরা সবাই বাঁচা, আর বান ছেড়ে দিছে, এখন ওই ভ্যাকসিন নাই দিতে পারবো না, এখন আমার ভাইয়ের অবস্থা ভালো না, আমার ভাই বাঁচবো না।
হুম হুম
তো এর মধ্যে হলো তারা কি করলো যে তোমার ভাই আর আমরা চিকিৎসা করতে পারি, হ্যাঁ চিকিৎসা করতে পারি, তোমরা সাইন দাও, বাঁচতেও পারে মরতেও পারে।
হুম হুম
তাহলে দিশা মিশা না পায় কি করবো, তারপর হলো আমরা সাইন দিছি যে বাইরে তো বাঁচাই দিব।
হুম হুম
তারপর হলো কিছুক্ষণ পরে তারা বলতেছে হ্যাঁ এসএসসি করার পরে তারা কয় মারা গেছে, আরে নিয়ে বাড়িতে চলে যাও।
আচ্ছা, ওখানে ওনারা বলতেছে।
হ্যাঁ, এই তারপরে কি করবো, তারপরে হলো এরা বলার পরে ওই বয় এই বয় দেখাইছে। তারপর হলো অ্যাম্বুলেন্স দিয়ে আমরা হলো আমার বাইরে বাড়িতে নিয়ে আসছি। বাড়িতে আনার পরে তারপরে মনে হয় বানাইতে পারি না, তারপরে আবার নিজে চাঁদপুর চাঁদপুর নেওয়ার পরে চাঁদপুর বলছে যে না, এত হ্যাঁ অনেক আগেই মারা গেছে, সে দুনিয়াত নাই, আপনারা বাড়িতে নিয়ে তারে দাফন কাফন করে নেন।
হুম হুম অনেক আগে মারা গেছে। আচ্ছা, এখানে একটা কথা বলবো যে সাপে কাটা রোগী অনেক সময় দাফনের সময় রক্ত বের হয়, অনেক কিছু এরকম কিছু দেখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে এবং
অনেক রক্ত বেরিয়েছে না? না, আমি আমার কারণ আমার অভিজ্ঞতা আছে, আমার একজন রিলেটিভকে সাপে কাটার পরে উনি মারা যান, ও ওনারও দাফনের সময় অনেক রক্ত বের হয়।
হ্যাঁ রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে। তারপরে আপনার তারপরেও আমাদের বাড়িতে ওঝা আসছিল, তারা বলছে যে এটা ওই যে রাসেল ভাইপার নাকি, এই জন্য হলো এই পরিস্থিতি হয়েছে, বিষাক্ত সাপ আর কি।
মানে খুব বিষাক্ত সাপ যেটা, এবং শরীয়তপুরে তো একটা বদনাম আছে এখানে, কিন্তু এই সাপটা বেশি, রাসেল ভাইপারটা কিন্তু বেশি এখানে উপদ্রব, চর অঞ্চলে আছে বা আপনাদের পাশে নদী, হ্যাঁ খুব সহজে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
তো ওনার দাফন কয়টার দিকে হয়?
ওনার দাফন হয়েছে, আমাদের আত্মীয় স্বজন আইতে তো লেট হয়েছে। ওনার দাফন হয়েছে হলো আপনার শুক্রবার দিন আসর নামাজ পড়ে 5:30টার দিকটা।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে কয়জন? ওনার পরিবার নিয়ে যদি?
ওনার ছেলে মেয়ে নাই, ওনারা আমরা বিয়ে শাদী করাই নাই, উনি বাহির থেকে আসছে, আমরা বিয়ে শাদী করাবো আর কি।
ও হারে, মানে বিয়ে করার জন্য এসেছিল মূলত না?
জি, তারা আমরা বিয়ে শাদী করাবো।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন, আমার 3 বোন আর 4 ভাই।
আচ্ছা, উনি সবাই ছোট নাকি?
উনি সবার ছোট, 4 ভাইয়ের ভিতরে উনি ছোট।
এবং ভাইরে মনে উনি একমাত্র থাকেন না আপনার ভাইদের ভিতরে?
না, আরেক ভাই আছে সৌদি আরব, উনি থাকতেন মরিশাস।
আচ্ছা, আর উনি থাকতেন মরিশাসে। তো এই যে আপনাদের স্বপ্ন বা আপনার ভাইয়ের এই যে মরিশাসের মতো একটা দেশে, উন্নত দেশে উনি থাকতেন, এসেছিলেন, বিয়ে করবেন বা অনেক স্বপ্ন ছিল, ঠিক না আপনাদেরও?
জি জি জি
এই স্বপ্ন যে একটা বিষাক্ত সাপ, এই যে রাসেল ভাইপার, এটা নিয়ে আমরা সর্বত্র নিউজ পেপারে দেখি, বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে দেখি যে শরীয়তপুরে প্রচুর রাসেল ভাইপারের উপদ্রব।
জি জি।
এখন এটা নিয়ে আপনার কি বলার আছে? এটা নিয়ে সরকারের প্রতি কি বলার আছে, বা যারা উদ্বোধন কর্তৃপক্ষ, যারা এইসব বিষয় নিয়ে কাজ করে, এই যে এই গ্রাম অঞ্চলে বলেন শরীয়তপুরে যে সাপটার উপদ্রব যেটা একদম এখন মানে ভয়াবহ পর্যায়ে চলে গেছে, যে বাড়িতে পর্যন্ত চলে আসতেছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
এটা নিয়ে বলার এটাই আছে যে সরকার এটা যে সবসময়ের জন্য এটার একটা পদক্ষেপ নেয়, যাতে আমাদের সরকার একটা পদক্ষেপ নিলে যে এতে এইরকম আক্রমণ করলে যে সাথে সাথে রোগীটাকে বাঁচানো যায়, এইটাই আমার চাওয়া পাওয়া।
মানে উনি আসলে ভিউয়ার্স গুছাই বলতে পারতেছেন না। বিষয়টা হচ্ছে যে মানে এই যে রাসেল ভাইপারের উপদ্রবটা বেড়ে গেল হঠাৎ করে, আগেও ছিল কিন্তু এখন সেটা এতই বেড়েছে যে ওনাদের বাড়িঘরে পর্যন্ত সেটা এসে হামলা করতেছে বা কামড় দিতেছে।
জি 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 জি
তো এটা যাতে কিভাবে রোধ করা যায়, তাদেরকে কিভাবে এইভাবে রাসেল ভাইপারের যে উপদ্রবটা কমানো যায় সেটা, এবং পাশাপাশি ওনারা যে স্বাস্থ্য কমপ্লেক্সে যান সরকারি যেটা, ওইখানে ওনারা যে সাপের যে অ্যান্টিবায়োটিক যেটা পাননি, সময় মতো পেলে হয়তো তার রোগী হয়তো হয়াত মতের মালিক আল্লাহ, তারপরও হয়তো বাঁচতে পারতো হয়তো বা। তো সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে একটা তো ঘটনা হয়ে গেছে, দুর্ঘটনা ঘটে গেছে, এখন ইন the ফিউচারে যাতে ওনারা যাতে আর কাউকে যদি সাপে কামড় দেয় সাথে সাথে যাতে এই ভ্যাকসিনটা যাতে পায়, অ্যান্টিবায়োটিকটা যাতে পায়, যাতে আর সাপের কামড়ে কাউকে মরতে না হয়, এই জিনিসটা।
জি জি, আমরা এটাই চাই।
আচ্ছা, আমি এখন এ পর্যায়ে যেখানে ওনাকে সাপে কামড় দেয় আমি ওই জায়গাটা দেখবো, আমাকে আপনি নিয়ে যাবেন।
ভাইয়া, যেখানে আপনার বাইকে সেদিন সাপে কামড় দেয়, ওই জায়গাটি আমাকে দেখাতে পারবেন যে স্থানটিতে কামড় দেয়, মানে যেখানে উনি বসা ছিলেন কোথায়?
জি জি হ্যাঁ হ্যাঁ জি দেখাইতে পারবো। এই যে বাড়ির পছন্দের আমাদের রাস্তায়।
চলেন দেখবো। আমি এখন ওনার সাথে যাচ্ছি এক্স্যাক্টলি যেখানে ওনার ভাইকে সেদিন রাতে, অর্থাৎ গত 25শে এপ্রিল রাতে সাপে কামড় দেয় এবং তারপরে ওনাকে ওজা এবং সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। এরপরে উনি মারা যান। এবং ওনাদের ধারণা হচ্ছে যে যেহেতু শরীয়তপুরে প্রচুর রাসেল ভাইপারের উপদ্রব, হয়তোবা ওনার হয়তোবা হবে না, কারণ ওখানে যারা স্বাস্থ্য কমপ্লেক্সে তারাও বলেছেন যে রাসেল ভাইপারই ছিল, মানে বিষাক্ত রাসেল ভাইপারের কামড়ে ওনার ভাই মারা যান। আমি এখন আসলে এক্স্যাক্টলি সেই জায়গায় যাচ্ছি যেখানে ওনার ভাই সেদিন রাত্রে বিষাক্ত রাসেল ভাইপারের কামড়ে মারা যান। এগুলো কিন্তু আসলে এটা কি চর এলাকা নাকি?
জি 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 চড়া এলাকা,
ও, এই জন্য দেখুন এখানে কিন্তু চর এলাকা ভিউয়ার্স। দেখুন চারপাশে হচ্ছে খেতি জমি, এ পাশেও কিছু চাষ করতেছে। কি করতেছে এখানে ভাইয়া?
এটার ভিতরে ফাটবেন নিতেছে।
আচ্ছা, হ্যাঁ, সেদিন রাত্রে ওনার ভাইয়া সম্ভবত একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, দাওয়াত ছিল কোথাও না, দাওয়াত খেয়ে উনি মোবাইলে কথা বলতে বলতে সম্ভবত হেঁটে যাচ্ছিলেন এই পথ ধরে, নাকি ভাইয়া?
জি জি এই যে আমার বাড়িতে অনুষ্ঠান ছিল আর কি।
আচ্ছা, আমি তো আর ঘটনার সময় ছিলাম না, আমি ফোন এতে নিউজ পেপারে যেভাবে নিউজ আসে, হ্যাঁ
এই যে এই যে এই জায়গায় এলো আমার বাইরে কামড় দিছে।
এখানে না
জি জি এই যে এখানে রক্ত আছে, এই জায়গায় আমার বাইরে শুকায় গেছে,
রোদে হুগায় গেছে।
রোদে শুকায় গেছে।
রক্ত আছে না?
জি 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 এই জায়গায় আমার বাইরে কামড় দিছে।
দেখুন ভিউয়ার্স, যেটা ভাইয়া বলছিলেন যে সেদিন একটা অনুষ্ঠান ওনাদের বাড়িতেই ছিল, সে দাওয়াত খেয়ে উনি হয়তো বা একটু, এখন তো প্রচুর গরম পড়ছে, উনি ফোন কানে নিয়ে অন্ধকারের ভিতরে হাঁটতে হাঁটতে একটু কথা বলতে বলতে হয়তো কারোর সাথে কথা বলছিলেন, তিনি এই জায়গাটিতে সেদিন বিষাক্ত রাসেল ভাইপারের কামড়ে আক্রান্ত হন,
মোবাইলে লাইট।
জি জি জি।
নাকি ভাইয়া?
ভাইয়া, ওনাকে তো সাপে কামড় দেওয়া সে জায়গাতেই দেখলাম, ওনাকে কবর দেওয়া হয় কোথায়?
জি জি,
আপনার ভাইকে কোথায় কবর দেওয়া হয়
এই যে রাস্তার মাথায়, এই যে রাস্তার লগে, এই যে।
দেখাতে পারবেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা,
দেখবো, চলেন। যে স্বপ্ন নিয়ে ওনার ভাই এসেছিলেন যে বিয়ে করবেন, উনি মরিশাসে ছিলেন অনেক বছর, তো সেই স্বপ্ন এই জায়গাটিতে সাপের কামড়ে ধূলিসাৎ হয়ে যায়। এখন উনি বাড়ির পাশের একটা জায়গায় শুয়ে আছেন কবরে। আমি এখন সে জায়গায় ভাইয়ের সাথে যাব, ভাইয়ে নিয়ে যাচ্ছেন যেখানে এই প্রবাসী ভাইকে দাফন করা হয়েছে। ভিউয়ার্স, এটা হচ্ছে ওনার এই যে বাড়ি, বাড়ি থেকে অল্প দূরত্বে ফ্রন্ট সাইডে, সামনের সাইডে হচ্ছে ওনার কবর। আমি সেই কবরের দিকে যাচ্ছি ভাইয়ের সাথে, ভাইয়া নিয়ে যাচ্ছেন। আর যেটা বলছিলাম, এটা কিন্তু চর এলাকা। আর আপনারা আগেও জানেন, বিভিন্ন চ্যানেলও দেখেছেন শরীয়তপুরের এই চর অঞ্চলগুলোতে বিষাক্ত রাসেল ভাইপার সাপের উপদ্রব, এবং সেটারই আসলে একটা প্রমাণ হলো ওনার ভাই, যে ওনার ভাইকে বাড়ির সামনে সে বিষাক্ত রাসেল ভাইপার সাপে কামড় দিয়ে তার জীবন শেষ, তিনি এখন কবরে শুয়ে আছেন। ভাইয়া, আপনার সামনে যে কবরটা দেখছি এটাই নাকি আপনার ভাইয়ের?
জি, এইটাই আমার ভাইয়ের কবর।
দেখুন ভিউয়ার্স, এখানে সে প্রবাসী ভাই শুয়ে আছেন, যিনি এসেছিলেন দেশে, উনি কিন্তু বিয়েও করেননি, বিয়ে করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু তারই আগে ওনাকে বিষাক্ত সে রাসেল ভাইপার সাপে তার জীবন শেষ করে দিল। এখন তিনি সেই বাড়ির ফ্রন্ট সাইডের রাস্তার পাশেই শুয়ে আছেন। দেখুন, খুবই দুঃখজনক একটি ঘটনা। আমি বলবো যে যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন তারা এই ব্যাপারে একটু দৃষ্টি নিক্ষেপ করবেন যে এই যে এই অঞ্চলগুলোতে, চর অঞ্চলগুলোতে রাসেল ভাইপার সাপের যে উপদ্রবটা বেড়ে গেল এবং এগুলো এখন চর থেকে বাড়িতে গিয়ে হামলা করছে, বাড়িতে গিয়ে কামড় দিচ্ছে, এটা যাতে কিভাবে এদেরকে রোধ করা যায়, পাশাপাশি স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যে সাপের অ্যান্টিবায়োটিক রাখা যায়, যাতে অ্যান্টিবায়োটিক থাকলে আর সাপের কামড়ে এই ভাইয়ের মতো কাউকে যেন মৃত্যুবরণ করতে না হয়, আমি সেটাই বলবো। সবাইকে ধন্যবাদ।
এখন যে প্রবাসী ভাইয়ের কথা বললাম, প্রবাসী ভাই ইমামুল, তিনি এই ঘরে থাকতেন, এই বাড়িতে থাকতেন এবং এই বাড়িতে অল্প দূরত্ব যেখানে ওনাকে আসলে কামড় দেয় সেই জায়গাটি আপনার সাথে শেয়ার করলাম। এখন ওনার এই বাড়িটি বা ঘরটা বিয়ে দেব। এখন ওনার মা বারবার বলতেছে আমার বাবা আইছে।
হ্যাঁ, আইছে।
আমার বাবা আইছে।
হ্যাঁ, আইতে আছে, আইতে আছে।
কো মা আমি দেওয়া দেয় আমি বেলা আমার বাবা কয়ে গেছে আমার কাছে, ও বাবা, বাবা তুই কোন পাবি?
হ্যাঁ,
এই হনি
হ্যাঁ
আইব হন,
হনি
হ্যাঁ, পড়বো হন,
আমার বাবা যাই হোক, আমার বাবা কইছে আমার কাছে ফোনটা দিতে কইরা দেয় না, দিতে কই দেয় না।
আইব আইব।
ওই বহনে কথা।
আমার বাবা আমার
হাজার হলে তো ভিউয়ার্স মা, দেখুন যে আজকে তো 4-5 দিন হয়ে গেছে মারা গেছে,
জি, 7 দিন আছে, আজকে 6 দিন।
7 দিন হয়ে গেছে। তবু মানে বলতেছে যে আমার বাবা আসতেছে, আমার বাবা আসতেছে,
আজকে
দেখা গেছে, দেখা গেছে, আইতেছে এই বাকি।
নিজের মনেরে বুঝ দিতে পারতেছে না।
কি বলতে পারে, প্রত্যেক সঙ্গে সঙ্গে রাত বেড়ালে কেমন জানি করে, খালি কেমন জানি করে। তো বলো গিয়ে গিয়ে হয়ে
যাক, আমরা আসলে ওনার একটা অপমৃত্যু, আমরা সবাই দোয়া করব, যেহেতু ওনার তো জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল, যে আল্লাহ পাক যেন
মায়ের ওখানে আশা ছিল, অনেক কথা দিল।
মা কান্দিলাম না।
ওনাকে বেহেশত নসিব করে, এটাই। আমরা আসলে বেশি কথা বলবো না, উনি কান্না করতেছে। আর একটা কথা বলবো, আপনি সে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভাইকে নিয়ে সেদিন যে ওনাকে সাপে কামড় দেয় এবং কামড় দেওয়ার পরবর্তী পরিস্থিতি সবকিছু শেয়ার করলেন, যেটা আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য আপনাকে আমার channel Jakir Forhad vlog channel পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন ভাইয়া।
জি জি।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।